নির্দেশে এই আসামিরা এই শান্তিপূর্ণ সমাবেশে সেখানে উপর্যুপরি গুলি করে। সেখানে গুলিতে শটগান, পিস্তল, রিভলভার, বুলেট এবং চাপাতি, রড, রামদা সব ব্যবহার করেছে। অনেক ছাত্র সেখানে আহত হয়েছে। বিশেষ করে অনেক স্টুডেন্টই তারা সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। উল্লেখযোগ্য যেমন তুষার, কবির, তারা সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। আজকের এই মামলার যে অস্ত্র, বিশেষ করে অস্ত্র যোগানদাতা আজকের আসামি নাইমুর রহমান দুর্জয়, সাবেক mp, উনি আজকের এই অস্ত্র এই মামলার যোগানদাতা এবং অস্ত্রদাতা এবং এটা নির্দেশদাতা সে। এই জন্য অস্ত্র উদ্ধারের জন্য প্রয়োজন। আমরা বিজ্ঞ কোর্টকে বলেছি, আমরা সে বিষয়ে আদালত সন্তুষ্ট হয়ে তাকে 4 দিনের remand মঞ্জুর করেছে এবং সেটা উইথিন 7 ডেজ, মানে 7 কার্য দিবসের মধ্যেই বিজ্ঞ আদালতে এটা প্রেরণ করার জন্য বিজ্ঞ আদালত নির্দেশ দিয়েছে। এ বিষয়ে রাষ্ট্রপক্ষ খুশি এবং খুব দ্রুত এটা মামলার বিচার।